ফাইনালি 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 বর্ণির রেজাল্ট। আচ্ছা কোথায় আছিস তুই? স্কুল শুরু হয়ে গেছে তোদের?
না, রেজাল্ট রেজাল্ট রেজাল্ট
তবে কি দেবে? কি ঠিক করে বল।
তাই কি তুই এখন কান্নাকাটি করবি?
মা প্লিজ আমারে ক্ষমা করে দাও মা, মা প্লিজ।
ক্ষমা করে দাও মানে যেরকম লিখেছিস সেরকম নাম্বার পাবি, ক্ষমা করার কি আছে এতে আবার?
বলতে এ বিষয়ে তুমি কিছু বলার আছে নাকি? তোমার তো রেজাল্ট বেরিয়ে গেছে।
বল্টু তো বল্টু তো অলমোস্ট ক্লাসে উঠেই গেছে, তাই তো?
মা ভুলে গেছে মা, সামনের বছর তো ভালো করে পড়বো মা, প্লিজ ক্ষমা করে দাও।
তোর লজ্জা করতে না এখন তুই এইসব কথা বলছিস?
না মা তুমি বলো মা, তুমি প্লিজ ক্ষমা করতে চাও?
ক্ষমা করবো, রেজাল্ট দেখবো তারপর তো ক্ষমা করবো।
হ্যাঁ মেরে দেবে আমার আজকে, মেরে দেবে
রেজাল্টটা নিয়ে সোজা বাড়ি আসবি।
না।
আর বনির তারপরে আবার কালকে আবার কি?
হ্যাঁ মা বলো মা, কালকে পিকনিকে যেতে দেবো মা, মা কালকে পিকনিকে যেতে দেবো
বনি ফেসে গেছে, কালকে ওর একটা টিউশনি স্যারের পিকনিক, তো আজকে রেজাল্টের উপর ডিপেন্ড করছে যে মা যেতে দেবে কি দেবে না, তো সেই জন্য প্লিজ প্লিজ করছে।
প্লিজ প্লিজ।
প্লিজের কি আছে, যা পরীক্ষা দিয়েছো তাই নাম্বার পাবা।
না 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 সেসব ঠিক আছে, বলো কালকে যেতে দেবা?
এখন বিষয়টা হ্যাঁ,
কালকে চিন্তা পরে হবে, আগে আজকে রেজাল্ট নিয়ে এসো।
তো বনি যাচ্ছে রেজাল্ট আনতে, কি আমাকে যেতে হবে চাগিয়ে আনার জন্য?
না না আমি চালাতে পারবো।
এ বনি, চার চাকা নেবো না বাইক নেবো?
Bike bye.
Bike আনতে পারবি তো চাকিয়ে?
হ্যাঁ
ওকে।
মানে তুই ভরসা দিচ্ছিস তো যে টেনের ক্লাসে উঠতে পারবি?
হ্যাঁ
দেখো তো পাস ফেল চালু হয়নি, তাই তো?
হ্যাঁ
যাই হোক সেটা বিষয় না, খুশির খবর হচ্ছে আজকে মার্কশিট দেবে, তো বনি এবার উঠে যাচ্ছে, তোমাদের সেই কিউট বনি উঠে যাবে টেনে।
ও লা
এবার পড়াশোনার চাপ অলমোস্ট শুরু হয়ে গেছে, আর সারা বছর তো পড়াশোনা করতে হবে। এখন ভিডিওর মধ্যে খুব একটা রাখবো না, এরকম একটা ভাব ইচ্ছা আছে, তো পড়াশোনাটা এবছর ভালো করে করতে হবে, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ
কথাটা শুনতে পেয়েছো?
আর বল্টু,
তো যাও।
হুম,
বল্টু তুই যাবি নাকি এখন ঘুরতে?
একটু আগে চাউমিনটা আমার খুব ভালো লাগে।
বল্টু আজকে মজা করছে, বল্টু খুব ভালো করে বুঝতে পেরেছে দিদিভাই রেজাল্ট আনলে মানে ঘাপানি খাবে, মানে না বল্টুর দিন তো শেষ,
আমিও খাবো তুইও খাবি। হ্যাঁ যেটা আমার সেটা তোমার, যেটা আমার সেটা তোমার।
কেন কেন
বল্টুর তো দিন পার হয়ে গেছে।
কই আমার রেজাল্ট আসলে কি তুমি ভাগ নিতে?
ও যা হোক করে বল্টু যা হোক করে ম্যানেজ করে নিয়েছে, কিন্তু বনি আর ম্যানেজ করার জায়গা নেই
কারণ কালকে পিকনিকে যাবো।
পিকনিকে যাওয়া। তো যাই হোক মন খারাপ করে লাভ নেই, রেজাল্টটা নিয়ে অন্তত বাড়ি এসো,
হ্যাঁ হ্যাঁ বাড়ি অবশ্যই আসবো।
তারপরে হাতা খুনতেই যেখানে যা পাবো সে তখন ভাবা যাবে। এখন সোজা স্কুলে যাও, মার্কশিটটা নিয়ে জোগাড় করে গুছিয়ে বাড়িতে
হ্যাঁ ঠিক আছে।
না এমনি বনি যা রেজাল্ট করে মোটামুটি খুব একটা অসুবিধা নেই।
আসো। এমনি পাশ করে যাবে সেটা নিঃসন্দেহেই, ফিফটি পার্সেন্ট এমনি পাবে, কিন্তু তার থেকে ভালো কিছু আশা করা তো যায়, তো সেটা ও পারে না।
এরকম বলো, এরকম বলো, একটু বেশি করে বলো।
ও একদমই পড়ে না বাড়িতে, সারাক্ষণ টিভি দেখে, ফোন দেখে, আর রিল্যাক্স করে শুয়ে থাকে, সারাক্ষণ ঘুমায়।
আর সবসময় বল্টুর পিছনে কি খেয়ে লেগে থাকে? আদা খেয়ে, তাই তো?
হুম,
তো বনি যদি ঠিক করে পড়ে আমি শিওর যে ও ভালো রেজাল্ট করতে পারে, কিন্তু একদম পড়ে না, বই ছোঁয় না বললেও চলে। তারপরে তো মানে কি বলবো, চারিদিকে ঘোরা বেড়ানো খাওয়া দাওয়া এইসব নিয়েই ব্যস্ত থাকে সারা বছর, কোন দিক দিয়ে চলে যায় নিজেও জানে না। শুধু টিউশনিগুলো অ্যাটেন্ড করে, আর স্কুলেও যায় না, পড়াশোনাও করে না।
ওকে তাহলে চলো।
তো যেমন পরীক্ষা দিয়েছো তেমন ফলাফল পাবে, এতে মন খারাপ করে কোনো লাভ নেই, তোমারও মন খারাপ করে লাভ নেই। আমার তো টেনশন হচ্ছে, কিন্তু
তোমার টেনশন করে কোনো লাভ নেই।
টেনশন করে লাভ নেই।
না চলো।
ওকে ঠিক আছে, চলো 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 চলো, রেডি।